ভাইরে ভাই, এটা কি দেখলাম, এটা দেখার মতো ছিল, জাস্ট তো ফাটিয়ে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল। তো তোমাদের কাছ একটি নতুন মুভির কথা বলবো, সেই মুভিটি হচ্ছে ভুলভুলাইয়া। তো Bhool Bhulaiyaa three movie teaser কিন্তু অলরেডি কিন্তু রিলিজ দেওয়া হয়েছে। তো প্রায় এক মিলিয়ন মতো ক্রস করে ফেলেছে ভিউ। তো Bhoolbhulaiyaa three তোমরা সকলেও দেখেছো, Bhoolbhulaiyaa movie এবং Bhoolbhulaiyaa টু অলরেডি কিন্তু ভালো ব্যবসা করতে পেরেছে এবং সক্ষম হয়েছে। তো সেই মুভির অনুযায়ী কিন্তু দর্শকরা কিন্তু দেখছে, তো দর্শকরা কিন্তু উৎসাহ দিয়েছে এবং দর্শকদের মনে কিন্তু এক নতুন অনুভূতি জায়গা করে ফেলেছে ভুলভুলাইয়া এবং Bhoolbhulaiyaa টু। তো এর আগে কিন্তু আমরা দেখেছি আশকুমার কিন্তু করেছিল ভুলভুলাইয়া, তো সেই অনুযায়ী কিন্তু এই মুভিটি কিন্তু নির্মাণ করা হয়েছিল ভুলভুলাইয়া এবং Bhoolbhulaiyaa টু। তো তার থেকে বেটার পেয়েছিল, তো তার থেকে অনুযায়ী কিন্তু Bhoolbhulaiyaa three কিন্তু এখন রিলিজ দেওয়া হচ্ছে। হঠাৎ টিজার কিন্তু করে ফেলেছে, হঠাৎ তারা কিন্তু নতুন মুভি কিন্তু তৈরি করার এক পরিকল্পনা করছে। তো অলরেডি কিন্তু শুটিং করা শেষ, এরপর থেকে টিজার কিন্তু রিলিজ দেওয়া হয়। তো Bhoolbhulaiyaa three কিন্তু ভালো একটি রেসপন্স পাওয়ার আশা করছে এবং প্রত্যাশা করছে। তো তোমরা দেখেছো সেই মুভিটা ভুলভুলাইয়া যখন টু দেখেছি তো আর কি এক অনুভূতি ছিল। তো সেই মুভিটা কিন্তু খুব একটি অন্য মারাত্মক লেভেলের ছিল। তো আসলে ভয় পাওয়ার একটা, তো জানোই তো গোটস এবং হরর মুভি মানে তো জানো শরীরে কাটা দিয়ে ওটার এক অনুভূতি পাওয়া। তো সেই Bhoolbhulaiyaa টু ভালো ব্যবসা এবং ভালো ইনকাম করার পর কিন্তু এখন তারা নির্মাতা করেছে Bhoolbhulaiyaa three. তো তোমরা সকলে দেখেছো যে Bhoolbhulaiyaa movie তোমার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারো। তো হরর মুভি মানে তো কথা, যা হলিউড এবং বলিউড করে যাচ্ছে, এখন কিন্তু বলিউডে চিন্তা ভাবনা করছে। তো হলিউডে যখন আমরা দেখি হরর মুভি তো অন্য অনুভূতি চলে আসতো, এখন তারা কিন্তু বলিউডে কিন্তু নির্মাতা করছে। তো অবশ্যই কিন্তু Bhoolbhulaiyaa টু কিন্তু ভালো ইনকাম করার পর কিন্তু সেখানে কিন্তু এখন অভিনয়ে কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়েছিল আরিয়ান এবং অনেকে কিন্তু অভিনয় করেছিল। তো এখন কথা হচ্ছে এই Bhoolbhulaiyaa থ্রিতে কিন্তু এক অন্য লেভেলের হতে চলেছে এই Bhoolbhulaiyaa movie. তো এই টিজারটি কিন্তু অলরেডি কিন্তু রিলিজ দেওয়া হয়েছিল, প্রায় একশো মিলিয়নের মতো ক্লোজ করে ফেলার এক পরিকল্পনা ছিল। তো এখন দেখার বিষয় মুভিটি কীরকম রেসপন্স পায়, কীরকম ইনকাম করে। তো Bhoolbhulaiyaa movie three কিন্তু অলরেডি কিন্তু রিলিজ দেওয়ার ডেট জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই টিজার মুক্তি পেয়েছে, তো টিজারটা জাস্ট দেখার মতো ছিল, জাস্ট এক অনুভূতি ছিল। তো তোমরা যারা টিজারটি দেখো নি Bhoolbhulaiyaa three, সেটি এখন দেখে আসতে পারো। তো এই টিজারটি কিন্তু দেখে কিন্তু বলে যায় সেই তেমন একটি সাড়া না পেলেও কিন্তু সেই Bhoolbhulaiyaa টু থেকেও কিন্তু এটি বলা যাচ্ছে যে আরও বেটার হতে পারে। তো দেখার বিষয় এখন কীরকম রেসপন্স পাই, কীরকম ব্যবসা করতে পারে, জাস্ট দেখার মতো ছিল এই Bhoolbhulaiyaa three teaser. তো তোমরা দেখে আসতে পারো। আর তোমরা কমেন্টে জানিয়ে দিও সেই Bhoolbhulaiyaa টু মুভি যখন দেখেছিলে শরীরের ভিতর কেমন কাটা দিয়ে উঠছিল এবং কীরকম করছিল এবং ভয় কেমন পেতা, সেটা কমেন্টে জানিয়ে দিও।
আর এই Bhoolbhulaiyaa টু মুভির সত্যি কথা আমিও দেখেছি, খুব ভালো লেগেছে। তো কার্তিকে যেখানে ভালো একটি অভিনয় হিসাবে কিন্তু কাজ করেছিলেন, তো এই মুভি কিন্তু আরিয়ান থাকতে চলেছেন। তো আসলে আরও অনেকে অভিনয় করতে দেখা যায়। তো এই মুভিটি কিন্তু সেই ভুলভুলাইয়া ওয়ান এবং টু থেকে কিন্তু বেটার হতে চলেছে। তো টিজারই কিন্তু তেমন একটি ভালো না লাগলে কিন্তু জনপ্রিয়তা লেগেছে আমার কাছে। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো যারা যারা ভুলভুলাইয়া মুভিটি দেখেছিলে তাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারো। আর ভুলভুলাইয়া মুভিটি তোমার কাছে এক ইতিহাসের এক অন্যতম মুভি কি হরর মুভি তোমার কাছে কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিতে পারো। তো এই Bhool Bhulaiyaa three movie যারা দেখোনি টিজার এখনই দেখে আসতে পারো। তো তোমাদেরকে আমি চেষ্টা করব নতুন নতুন আপডেট দেওয়ার জন্য, তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে আমার নতুন ভিডিও। আর কমেন্টে জানিয়ে দিও এই Bhool Bhulaiyaa three movie আসার আসলে তোমার কাছে কেমন লাগবে এবং দেখার কি আগ্রহ আছে বা রিলিজ কবে হতে পারে তা কমেন্টে জানিয়ে দিতে পারো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।